আসসালামু আলাইকুম। AL-AQSA পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পাটি Katan শাড়ি দেখাবো, যেটা পাড়ার মধ্যে হিট স্টোন বসানো আছে, যেটা সারস স্টোন বলে। আর কাপড়গুলো একদম সফটের মধ্যে, খুবই ভালো মানের প্রোডাক্ট, একদম স্মুথ একটা শাড়ি, একদম স্মুথ। এই শাড়িটার যেমন সুন্দর আঁচল, ঠিক তেমনই পাড়টা সুন্দর। আমরা শাড়িগুলো ওপেন করে দেখাবো, সাথে সাথে দামটাও বলে দিব। আপনাদের যে কালারটা পছন্দ হয় ওই কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, সো আপনারা দোকানে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। শুরুতে যে কালারটা দেখবো এটা হচ্ছে একটা মেরুন কালারের মধ্যে। মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু শাড়ির ডিজাইনটা। এটা পাড়টা দেখেন, এতটা সুন্দর একটা পাড় করা আছে, পাড়ের মধ্যে কিন্তু আপনার হিট স্টোন বসানো আছে। আচ্ছা, পাশাপাশি এটার আঁচলটা দেখেন, এই দেখেন আঁচলটা, এটা হচ্ছে শাড়ির মূলত আঁচলটা। আঁচলের মধ্যে কিন্তু স্টোনের কাজ করা আছে, আর জমিনটা কিন্তু পুরো জমিনটা কিন্তু এইরকম কাজ করা হবে। ব্লাউজ পিস তো অবশ্যই আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। আপনার যদি এটা পছন্দ এটা নিতে পারবেন। এটা হচ্ছে মেরুনের সাথে আপনার বটল গ্রিন পাড়ে কন্ট্রাস্ট করা আছে। আচ্ছা, পরবর্তীতে এই দেখেন, এটা কিন্তু বটল গ্রিন কালার। এটা বটল গ্রিনের সাথে পাড়টা হচ্ছে মেরুন কালার, পাড়টা হচ্ছে এটা মেরুন কালার। এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, একদম পিওরের মধ্যে সফট, একদম সফট। তো এই শাড়িগুলো আপনারা পছন্দের শীর্ষে রাখতে পারেন, এগুলো একেবারে লেটেস্ট কালেকশন থাকছে। আচ্ছা, আমরা কালারগুলো দেখাচ্ছি, আরও বেশ কিছু কালার আছে আমাদের কাছে। এই দেখেন, এই কালারটা আরও সুন্দর, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটা হচ্ছে পার্পেল। আচ্ছা, আজকে শাড়িগুলোর প্রাইস পড়বে 5000, মানে 5000 টাকা হলে এগুলো নিতে পারবেন। এগুলো সবচেয়ে লেটেস্ট কালেকশন, এগুলো একেবারে আনকমন কালেকশন। 5000 টাকা পড়বে এই শাড়িগুলো। যদি পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে নেক্সট যেটা দেখবো, এই শাড়িটা, এটা আঁচলটা দেখেন কতটা সুন্দর একটা আঁচল। জমিনটা হচ্ছে পিকক ব্লু কালার জমিনটা, ঠিক আছে। তো এটাও দেখতে পারেন, এটাও সেম প্রাইস পড়বে 5000 টাকা। আচ্ছা, এবার একটু লাইট ভার্সনের মধ্যে দেখাবো আপনাদের যাদের লাইট কালার পছন্দ, লাইট ভার্সন আমাদের কাছে আছে। আমরা লাইট কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে লাইট অনিয়ন টাইপের একটা কালার। এর পাড়ার মধ্যে কিন্তু সারস স্টোন বসানো আছে, বডিতে বুটা টাইপের কাজ করা আছে। আর এটার পাশাপাশি এটার আঁচলটা হচ্ছে দেখেন পুরোটাই একেবারে ইউনিক, একেবারে লাইট ওয়েট কালার। চাইলে আপনার রিসিপশনে এই শাড়িগুলো পরতে পারবেন। এটার প্রাইস পড়বে 5000 টাকা। এই দেখেন, এটা হচ্ছে গ্রেপস কালারের মধ্যে বা লাইট আকাশি কালারের মধ্যে বলতে পারেন। এটা কিন্তু খুবই আনকমন একটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু একটা কালার। এই কালারটাও, এটার মধ্যে মোটামুটি যতগুলো কালার সবগুলো কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেওয়া হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।